মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডাক্তার তুন মাহাথির মোহাম্মদ বলেন, বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে ঐক্যমত পোষণ। মালয়েশিয়া বাংলাদেশকে সোর্স কান্ট্রি করে শ্রম নিয়োজন শুরু করেছে, সেহেতু কর্মরতদের বৈধতা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য অনুরোধ করেন এবং নবনিয়োগের ক্ষেত্রেও অনুরোধ করেন। সাক্ষাৎকালে মিয়ানমারের রাখাইন প্রদেশের নির্যাতিতরা বিপুল পরিমাণে বাংলাদেশে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশ এসব অসহায় লোকদের পাশে থেকে যে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছে তাতে সাধুবাদ জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। তিনি রোহিঙ্গা সমস্যার আশু সুষ্ঠু সমাধানের প্রত্যাশা করেন। তিনি বলেন, আজকের বাংলাদেশ উন্নয়নের সঠিক পথে হাঁটছে। চীনের পরেই গার্মেন্টস শিল্পে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে। বাংলাদেশ একটি ডিজিটাল দেশ। আগামী 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন যে ব্যবসা বাণিজ্যের সুপ্রসার ঘটলে দুই দেশই লাভবান হবে। প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেন উপদেষ্টা এবং বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানালেন। এ সময় মাহাথির মোহাম্মদ শীঘ্রই বাংলাদেশ সফরের আশ্বাস দেন এবং রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। সাক্ষাৎকালে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম, বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল মাসিহুজ্জামান সেরনিয়াবাত, নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল আওরঙ্গজেব এবং দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা এয়ার কমান্ডার মোহাম্মদ হুমায়ুন কবির সঙ্গে ছিলেন।